আর আমার ফরিদপুরের শোরুমের ঠিকানাটা হচ্ছে কবি জসীম উদ্দীন রোড, আলীপুর, ফরিদপুর, হাবিব ফার্নিচার নামে শোরুমটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। এসে দেখে শুনে কিন্তু ইনশাল্লাহ ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আমি আপনাদেরকে এখন কিছু সিম্পল ডিজাইনের সোফা দেখানোর চেষ্টা করব। আমার ভিউয়ার্সরা তো আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, ইনশাল্লাহ এই ভিডিওটাও যদি আপনারা সাপোর্ট, আপনারা যদি আমার সাথে থাকেন, যদি আমার এই ভিডিওটি শেয়ার করেন, তাহলে কিন্তু আমি একটু উপকৃত হব। যারা ফার্নিচার কেনার জন্য আসলে ভাবছে তারাও কিন্তু এই ভিডিওগুলি দেখতে পারবে এবং আমার কাছ থেকে কিন্তু সুন্দর সুন্দর ফার্নিচারগুলি কিন্তু ক্রয় করতে পারবে। আপনাকে চমৎকার একটি সোফা দেখানোর চেষ্টা করব। এই সোফাটির নাম হচ্ছে আপনার, আমরা ব্যাম্বো সোফা বলে থাকি এবং টোনপায়া সোফা বলে থাকি। আমরা দুইটা নামে এটা, এই সোফাটাকে আমরা বলি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ব্যাম্বো বলার কারণ হচ্ছে এটা কিন্তু পায়াটা বাঁশের মতো দেখতে, এবং টোন বলার কারণ এটা টোন করেই পায়াটা আসলে বের করতে হয়। অনেক মোটা কাঠ থেকে কিন্তু এটা বের করতে হয়। আপনার ছয় ছয় পায়াটাকে আপনার টোন করে কিন্তু এই পায়াটা বের করতে হয়। আপনার প্রত্যেকটা পায়া দেখেন যে একই রকম ডিজাইন করেছি এবং অনেক প্রচুর পরিমাণের কাঠ লাগে এবং অনেক মোটা মোটা কাঠ লাগে। আপনার হাতাটা দেখেন, এদিকে দেড় ইঞ্চি আছে, এদিকে চার ইঞ্চি সলিড। এবং কাঠের কোয়ালিটিটা দেখেন, আমরা যে অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে যে মাল তৈরি করি সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। ক্যামেরায় কতটুকু আসতেছে ফাইবারগুলি আমি বলতে পারবো না। অনেক চমৎকার কাঠ পড়েছে এবং বেছে বেছে কাঠ দেওয়ার চেষ্টা করি। এবং এটা দুই দুই এক ফাইভ সিটের সোফা। এটার কাভারটা কিন্তু আমরা একটু চেঞ্জ করে করেছি। এটাতে আমরা চাঁদ পিলো দিতাম, এখন কিন্তু একটু মডিফাই করে আপনার কাভারটি করার চেষ্টা করেছি। এখানে একটু কাঠের কাজ দিয়েছি এবং রুইতনের সেলাইগুলি দিয়ে দিচ্ছি, যা আপনার সোফাটাকে কিন্তু আরও দেখার সৌন্দর্যটা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। এটা দুই দুই এক একটা সেন্টার টেবিল সহ এই সোফাটি আপনারা নিতে পারেন। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু আমার স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন এবং আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু আপনারা দামটি জেনে নিতে পারবেন। আরও কিছু সোফা দেখাবো। আপনার এটা টালি ভার্সন ওয়ান, যেটা যে সোফাটি আপনারা দেখেছেন আমার ইউটিউবেও কিন্তু অনেক পপুলার একটি সোফা। অনেকেই আমার ইউটিউব থেকে আমার এই সোফাটি ক্রয় করেছেন। যারা ক্রয় করেছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা আমার সাথে আছেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে কিন্তু আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে রাখি। আপনারা সাপোর্ট দিচ্ছেন, আরও দিবেন ইনশাল্লাহ ভবিষ্যতে। আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমার চ্যানেলটা আস্তে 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 গ্রো করতেছে। এই সোফাটি আসলে আমরা টালি ভার্সন ওয়ান, এই সোফাটিও অনেক প্রচুর পরিমাণে কাঠ লাগে। আমরা যে সামনের পায়াটি দিয়েছি এটা সাড়ে তিন সাড়ে তিন সলিড কাঠটাকে কেটে কিন্তু এই ডিজাইনটা বের করতে হয়েছে। এবং এটা তিন ইঞ্চি বাই আপনার দুই ইঞ্চি সলিড হাতাটি আছে। আর যে টালিটি লাগিয়েছি এটাও কিন্তু আপনার কাঠটাকে কেটে কেটে কিন্তু এই টালিটি বের করতে হয়। আপনার সুদক্ষ কারিগর কিন্তু আপনার এটা পরিশ্রমটি কিন্তু দেখা যায় যে কত চমৎকার করে কিন্তু এই টালিগুলি বের করতে হয়। এটাও দুই দুই এক ফাইভ সিটের সোফা। আপনার টি টেবিলটিও কিন্তু একদম আপনার সোফার সাথে মিলিয়ে করার চেষ্টা করেছি। এটার উপরে টেন মিলিমিটার গ্লাস দিয়ে দিব।
এটার ঘাড়িতে অনেক চমৎকার একটি ডিজাইন আছে, যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু আপনারা এই সোফাটি নিতে পারেন। আরও একটি সুন্দর সোফা দেখানোর চেষ্টা করবো, একদম সিম্পল ডিজাইনের সোফা। আপনারা এটা হলো আমরা পিতল ডিজাইন সোফা বলে থাকি। এটাও দুই দুই এক। আমরা এই যে হাতাতে একটু পিতলের কাজ করে দিয়েছি এবং প্রত্যেকটা স্টিকে কিন্তু পিতলের কাজ করে দিয়েছি। অনেক চমৎকার একটি সোফা, এটাও দুই দুই এক, একটি সেন্টার টেবিল সহ নিতে পারেন। এটা যদি আপনারা দুই দুই এক ফাইভ সিটার না নিয়ে আরো বেশি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। অনেক চমৎকার একটি সোফা, এটার পায়াগুলি করেছি একটু টোন করে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার করে করার চেষ্টা করেছি। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হচ্ছে। যদি কোনো প্রবলেম থেকে থাকে বা কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে আপনারা কিন্তু জানাতে পারেন আমাদেরকে। এটাও একটি সুন্দর একটি সোফা, হাবিব ডিজাইন, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা এক্সের মতো করে করার চেষ্টা করেছি, দেখতে কিন্তু এক্সের মতো লাগতেছে। এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার মোটা কাঠ ইউজ হয়েছে। দেখেন দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি কাঠটা প্রত্যেকটা জায়গায় কিন্তু ইউজ হয়েছে। আপনার এটাতে ঘাড়িতে কোনো নকশা নেই, সিম্পল করে করার চেষ্টা করেছি। এবং আপনার পিছনটাও কিন্তু আপনার হাতার নিচে যে যে ডিজাইনটা দিয়েছি আমরা পিছনটাও একই ডিজাইন করে দেওয়ার চেষ্টা করেছি। অনেক চমৎকার একটি সোফা, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে সুন্দরভাবে আপনার ক্রয় করতে পারেন। আরও এক সেট সোফা আছে, এটাকে আমরা বলি পিস্তল সোফা। এটা কালকে আসলে টু সিট আর একটি টেবিল বিক্রি করে ফেলেছি, এটা থ্রি সিট আছে, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো পিস্তল সোফা, দুই দুই এক ফাইভ সিটের সোফা। এটাও কিন্তু আপনার যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আমি কিছু আপনাদেরকে গদির কালেকশন দেখানোর চেষ্টা করি। এটা দুই দুই এক, খুবই চমৎকার একটি সোফা, ঘাড়ি নকশা সোফা বলে থাকি এটাকে আমরা। এটা অনেক চমৎকার করে চিটাগং সেগুন দিয়ে করার চেষ্টা করেছি। এটা কিন্তু ঘাড়িতে যে কাঠটি লাগিয়েছি আমরা অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে করেছি। এই যে এখানে একটু কাঠের কাজ করেছি অনেক চমৎকার করে, হালকা নকশার কাজের ভিতরে কিন্তু আমরা গোল্ডেন ব্ল্যাকের কম্বিনেশনে কিন্তু আমরা কালারটি করেছি, যা দেখতে অনেক চমৎকার লাগছে। এবং পায়াতে অনেক চমৎকার করে ডিজাইনটি করেছি, যা দেখার সৌন্দর্যটা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। এই সোফাগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং অ্যাভেলেবেল অনেক সোফা কিন্তু আমার কাছে আছে, আপনারা শোরুমে সরাসরি এসে কিন্তু ভিজিট করে নিতে পারবেন। আমি সিম্পলের ভিতরে দুইটা কর্নার সোফা দেখিয়ে দেই। খুবই চমৎকার দুইটি কর্নার সোফা, অনেক চমৎকার করে করেছি। এটা ফাইভ সিটের কর্নার সোফা, দুই দুই এক, এবং কর্নারটি একটু ব্যতিক্রম করে করার চেষ্টা করেছি। কর্নারটি আমরা এটা ফোমের করেছি, সবাই কাঠের করে, আমরা একটু পরিবর্তন করে ফোমের করেছি যাতে করে আপনি ডিভানের কাজটি করতে পারেন। এটার সাথে পিলো টিলো যা আছে সব সহ কিন্তু এই সোফাটি নিতে পারবেন। এবং এই সোফাটির সাথে কিন্তু আপনারা দুইটি মোড়া ফ্রি পাবেন, দুইটি মোড়া এক্সট্রা আমরা দিয়ে দিব। আপনি কিন্তু এই সোফাটির সাথে এই মোড়াটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একটি সোফা আছে আপনার, এটাও ফাইভ সিটের সোফা, এটা চার মোড়া সোফা বলে থাকি আমরা। দুই সাইডে কিন্তু চার মোড়া আপনার ঢুকানো যায়, এই যে আবার আবার বের করেও আপনি কিন্তু এই মোড়াগুলি ইউজ করতে পারবেন।
খুবই চমৎকার একটি সোফা। আপনারা চাইলে কিন্তু পাঁচজন তো বসতেই পারবেন, আরো চারটা মোড়াতে চারজন বসতে পারবেন, টোটাল আপনার নয়জন লোক বসতে পারবেন। যদি এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাপোর্ট দিয়ে রাখতে হবে। যারা সাপোর্ট করতেছেন তাদেরকে ধন্যবাদ। সবসময় আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।